বন্ধুরা, তো দেখো আমি রাতের ডিনার নিয়ে চলে এসেছি। দেখো রাইস আর এই দেখো চিলি চিকেন। তো তোমাদের কি রাতের খাবার খাওয়া হয়ে গেছে? 10টা বাজতে যায়, বেশি রাত করে লাভ নেই, কারণ বেশি রাত্রে খাবার খাওয়াটা একদমই উচিত নয়। তো তোমরা এই গরমে কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, তাই তো? তো কার কার এটা পছন্দের খাবার প্লিজ কমেন্ট করে জানিও। যদিও গরমটা অত্যাধিক, খাওয়াটা বোধ হয় ঠিক হবে না, কিন্তু মাঝে মাঝে একটু না খেলেও হয় না, অনেক দিন হয়ে গেছে তো, তাই জন্য আজকে ভাবলাম একটুখানি রাতে এটাই ডিনার করি। তাই জন্য আজকে হাজব্যান্ড এটা নিয়ে এসছে। এটা দোকানেরই, পুরোপুরি বাড়িতে বানানো হয়নি। রাতের বেলা সত্যি কথা বলতে এই গরমে রান্না করতে গেলে খুবই কষ্ট। তো চলো যাই হোক, নিয়ে এসছি যখন খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আমার ছেলের আর তর সইছে না, আমরা সবাই খাবো এখন। তো তোমাদের কার কার এটা পছন্দের খাবার প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে?